আগের ভিতরে দ্বিতীয়বার একটা
হাসান মাল জঙ্গলপুর, আরিফ মাল পাঁচতবি। হাসান জঙ্গলপুরের হাসান মাল, পাঁচতবির আরিফ মালের খেলা। সবাই লাইভটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন। কে কোথা থেকে যুক্ত রয়েছেন কমেন্ট করে জানিয়ে দেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। হাসান মাল এবং আরিফ মালের খেলা, চমৎকার একটা খেলা, হাই ভোল্টেজের খেলা আমরা দেখতে পাচ্ছি। আরে মানুষ গেলে ডিস্টার্ব করে সামনে দিয়া।
অবশ্যই দেখতে পাবেন খেলার মাঠে।
চমৎকার খেলা। এ বাণীমন্ত্রী বসে যাও। চমৎকার খেলা হচ্ছে হাসান মাল এবং আরিফ মালের মধ্যে।
খেলাটি অনেক বিস্তারিত।
খেলা হাসান মাল এবং আরিফ মালের মধ্যে চমৎকার খেলা হচ্ছে।
সামনে যারা আছে খেলার মাঠের ভিতরে না, দাঁড়িয়ে বাইরে আছে। আর এখানে যারা আছে তো মাইক হয়ে যাওয়ার সময় তারা সাইড দিয়ে দিবে।
না শক্ত আছে দাদা, আমরা মনে হচ্ছে নরম, শক্ত আছে আরিফ মাল।
তারিখ মানে পুরানা ভালো
ভাইয়া গনাপুর হবে, গনাপুর হবে ভাইয়া, জাফর ভাই গনাপুর হবে,
সমস্যা না ছেড়ে না হ্যাঁ
লাগাই আনছি ভিতরে,
কিছুক্ষণের ভিতরে গনাপুর হয়ে যাবে।
অল্প লাগাইছে না দিয়ে দে দেখি না
সালামপুরের নদীর মাল
আচ্ছা,
এমডি কবির হোসেন ভাই, খেলা শেষ কবে কখন? খেলা শেষ হতে হতে সকাল সকাল জুম করেন ভাইয়া, অবশ্যই জুম করে দিলাম। তো এবার ঠিকঠাক লাইভ দেখা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো কে কোথা থেকে লাইভে যুক্ত রয়েছেন কমেন্টে জানিয়ে দিবেন। আর যে যেখান থেকে লাইভে যুক্ত থাকেন অবশ্যই লাইভটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমাদের অতি পরিচিত গ্রাম বাংলার পরিচিত খেলা বা
চমৎকার খেলা, চমৎকার খেলা হচ্ছে। সবাই লাইভটি শেয়ার করে দেন।
আসছে আসছে জাফর ভাই, মাল সব চলে আসছে, চিন্তা নাই, দেখতে পারবেন।
লাইভে টান।
আজকের খেলা হচ্ছে পাঁচথুবি মিঠুমালের এলাকার খেলা, পাঁচথুবি ইউনিয়ন, পাঁচথুবি গ্রামের খেলা, ধীরি মার্কেটের সামনে।
তুমি যে মোবাইল চালাও, তোমার উল্টা পাল্টা করে তুমি এনে বই কমে রেখে দিতে।
চমৎকার খেলা, সমান সমান।